গুড আফটারনুন, আজকে সোমবার, আমি পুরো রেডি। আর এখন ঠিক বাজে 12:40। আমি আমার স্টলে যাচ্ছি। এই দেখো সব ব্যাগপত্র রেডি, তোমাদের দেখাই। আজকে আমি লোপামুদ্রা ক্রিয়েশনের কিছু ব্যাগ, কিছু ফাইল, সেগুলো যেগুলো কাস্টমাইজ করা সেগুলোও নিয়ে যাচ্ছি। যারা তোমরা অনলাইনে নাও সেই সমস্ত প্যাকেজ ডেলিভারি দেবো। আর এই বক্সটা সবসময় আমার সাথে থাকে, কাস্টমাইজও করে দিই। তোমরা যারা জানো না আবার বলে দিচ্ছি, আমি কিন্তু বেহালায় ট্রাম ডিপোর কাছে, সেটির ঠিক পাশে সুস্মিতাস পার্লারের সামনে আমি বসছি। আমার handmade jewellery, customise jewellery, আজকে তো ব্যাগও নিয়ে যাচ্ছি, সেগুলো সাজিয়ে বসছি। আমি পঞ্চমী অবধি থাকবো। আর যদি তোমাদের ভালোবাসা আরও পাই, এটা আমি কন্টিনিউ করতে পারি। আজকে আমি খুব সেজেছি, দেখো এইটা পরেছি। এটা আমার অনেকই পুরনো, অনেক আগে বানিয়েছি। যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখছো তারা দেখেছো। আর আমি এরকম ধরনের জিনিস পরতে খুব ভালোবাসি, ইভেন আমি তোমাদেরও পরাতে খুব ভালোবাসি। আর যদি আসো দেখা হবে, গল্প হবে। জুয়েলারি নিতে হবে তার কোনো বাধ্যবাধকতা একদমই নেই, গল্প করতেও ভালো লাগে। কারণ অনেকে আসছো, thank you so much, আমার সাথে গল্প গুজব করছো। যারা আসোনি তারা চলে আসতে পারো, একদম সুস্মিতাস পার্লারের সামনে, যেটা ট্রাম ডিপোর কাছে। বেরোবো, বৃষ্টিটা একটু কমেছে, বাইরে বসছি তো বৃষ্টি হলে একটু প্রবলেম, আর একটু সুন্দর করে সাজাতে আমার টাইম লাগছে। আর একটা ভালো কথা যেটা বলতে বারবার ভুলে যাচ্ছি, আমি কিন্তু জুয়েলারি কাস্টমাইজ করে দিচ্ছি। ধরো তোমাদের এই দুলটার সাথে অন্য দুল পছন্দ, বা মনে হচ্ছে এটা রেড বিডস হলে ভালো হতো, আমার কাছে পুরো সরঞ্জাম থাকছে, আমি কিন্তু কাস্টমাইজও করে দিচ্ছি। তাই যদি কোনো কিছু পছন্দ না হয়, সেটা মনে হয় যে এটার সাথে ওটা ম্যাচ করলে বেশি ভালো হতো, বা তোমরা যদি শাড়ি নিয়ে আসো আমি তাহলে ম্যাচিং করে করে দেবো, তাহলে একটু টাইম লাগবে, এক দুদিন লাগবে। আদারওয়াইজ যদি দুলে ছোটোখাটো কিছু কাস্টমাইজ করতে হয় সঙ্গে সঙ্গে আমি করে দিচ্ছি। এই যে আজকে এইভাবে সাজিয়েছি, দেখো বেশ ভাল লাগছে আজকে সাজানোটা, জমজমাট হয়েছে। এই দেখো, আর ফাইলসও নিয়ে এসেছি, এই যে ব্যাগ এনেছি আজকে, বেশি আনতে পারিনি বাট এনেছি। আর এই যে, আর মা অবশ্যই আসবে, সব কাজে আমার মা তো থাকবেই, জানো তোমরা। আর এইভাবে ফাইলগুলো এনেছি তো, তার উপরে জুয়েলারিগুলো লাগিয়েছি। আর কিছু হেয়ার অ্যাক্সেসরিজও আমি রেখেছি, এই যে এগুলো হেয়ার অ্যাক্সেসরিজ, এটা ম্যাক্রামের দুল, এগুলো তো তোমরা জানোই। তো অল টোটাল এইভাবে সাজিয়েছি।
এই দেখো আমাদের অম্বিকা আইকনের প্যান্ডেল তৈরি হচ্ছে। আর এইখানে দেখো ইলেকট্রিকের সব জিনিসপত্র এসে গেছে, মানে লাইট লাগানো হবে, বুঝতে পারছো? আর এখানে আর ওই দেখো মই টই নিয়ে সব যাচ্ছে, লাইট লাগানো হচ্ছে, দারুণ ব্যাপার হচ্ছে ইলেকট্রিকের। আমি জাস্ট অফিস থেকে ফিরলাম, লোপা এখনো দোকানে ঝুলছে।
জাস্ট বাড়ি ঢুকলাম, 9:10 বাজে। আর এই যে সৌরভ আমার জন্য এসি চালিয়ে রেখে দেয় যাতে ঘরটা ঠান্ডা থাকে, কারণ আমি গরমের মধ্যে বসি, সত্যি খুব কষ্ট হয়। কিন্তু ভালো লাগে যখন তোমরা এসে জুয়েলারিগুলো অ্যাপ্রিসিয়েট করো, বলো দারুণ হয়েছে। ইভেন সুস্মিতার পার্লারে যারা রয়েছে ওরাও এত অ্যাপ্রিসিয়েট করে, দিদি তুমি দারুণ করছো, তুমি এখানে থাকো, সবাই জানলে এখানে দারুণ সেল হবে। আর ওদের তো আমি টুকটুক করে করে দিচ্ছি, কাস্টমাইজ করে দিচ্ছি। কেউ হয়তো ব্লু জামা কিনেছে, বললো দিদি এটা ব্লু এর ওপর হবে, বললাম হ্যাঁ হবে, করে দেবো। তো এভাবে যখন করছি আর তোমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করো, তখন আমার মধ্যে শক্তি আরও বেড়ে যায়। সে গরম হোক বৃষ্টি হোক আমি পাত্তা দিই না। যাই হোক, চা পর্যন্ত খাইনি, বাড়ির চা ওখানে খেয়েছি, এবার একটু বাড়ির চা খাবো। ওরা আমাকে চাটা করে দেয়, বিস্কিট দেয়, ওরা আমাকে খুব যত্ন করে, মাঝে মধ্যে বলে হাওয়ার মধ্যে এসে বসো। তো এবার একটু চা খেতে হবে, বাড়ির চাটা খেতে হবে। সৌরভ খেয়েছে চা?
না খাইনি, জিলিপি খাই।
সৌরভ জিলিপি খাবে, কারণ ঠাকুরকে জিলিপি দিয়েছি। আর তুমি ইয়েতে চা খাওনি একবারও?
ওটা খেয়েছি, কচুরি কিনে খাইনি, উল্টো দিকে এমনি চা।
কচুরি কিনে? হ্যাঁ, উল্টো দিকে লাল চা। হ্যাঁ, আর বেশি দুধ চা আমরা খেতে পারি না,
না না দুধ চাই খেয়েছি, কিন্তু ওই এটা রিচ চাটা।
ওই রিচ চা না, হ্যাঁ বেশি রিচ চা আমাদের আবার খেতে কষ্ট হয়। এবার চা করব, ফ্রেশ হব। চলো bye Bye.
Bye bye bye.
Good morning, সকাল 8:20, সৌরভ বেরোলো, আমিও রেডি হব, আমারও আজকে দোকান রয়েছে। আর আজকে মঙ্গলবার, তাই হনুমানজির মন্দিরে যাব, তারপর কাজে যাব। এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে S31 যাচ্ছে, সব বাসগুলো এখন সামনে দিয়ে যাচ্ছে, ওইদিকে রাস্তা খোঁড়া। সৌরভেরও বাস এসে গেল, এই যে সৌরভ বাসে উঠবে এবার, এই যে সৌরভের বাস। এই কাল রাত্রিরে মনে হয় বৃষ্টি হয়েছে, ওয়েদারটা সেরকমই লাগছে। রাত্রিরে বৃষ্টি হওয়া একদিকে ভালো, সকালটা একটু শুকনো থাক, কারণ আমি তো দোকানের বাইরেটায় বসি।
আর এখন তিতলির ঘরের বিছানার হালত এই, তিতলি দেখলে প্রচণ্ড রেগে যাবে। করবো কিছু করার নেই, সবাই স্টলে আসছে। কাস্টমাইজ জুয়েলারি পরতে সবাই ভীষণই ভালোবাসে, তারা শাড়ি নিয়ে আসছে, তারা পায়ের অ্যাঙ্কলেট পর্যন্ত কাস্টমাইজ করছে। তো আমার কাছে সেই সুবিধেটা রয়েছে, আমি চটপট করে দিতে পারি। তাই বাড়ি এসে করতে হয় যখন, তখন একটু ছড়ানো ছেটানো না থাকলে না, আমি ঠিক সব কিছু একসাথে গোছানো থাকলে খুঁজে পাই না। তো আমি এই জন্য এই কদিন এই বিছানাটা এভাবে রেখেছি যে যাতে যে যা বলে সেগুলো আমি চটপট করে একেবারে নিয়ে যেতে পারি। আমাদের অম্বিকা এখানেও সব শাড়ি আমাকে ছবি পাঠিয়েছে, সেগুলোও আমাকে সব তৈরি করতে হবে। আর তোমরা তো জানোই এই কাজটা নিয়ে আমি ভীষণ ভালো থাকি, ভীষণ ভালোবাসার কাজ, তাই আমার টায়ার্ড লাগে না, ভীষণ ভালো লাগে। জিনিস তুমি যখন ভীষণ ভালোবেসে করবে দেখবে ক্লান্তি আসে না, এটা তো আমার হয়। যাই হোক, খুব ছোট্ট ব্লগ, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও poribar.comকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। আজকের মতো টাটা, ভালো থেকো।